আর ওই শান্তনু ঠাকুর নাকি ঠাকুর ঘরে ঢুকে গেল ভাবে। তা আমি এমন একটা দল করে, যে দলের নাম তৃণমূল কংগ্রেস, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমার গর্ববোধ হয় এই দলটা যেন আমি সারা জীবন করে যেতে পারি, যে কদিন আমি বেঁচে থাকব।
একদমই আপনার সেই জায়গা থেকেই বলবো যে আজকে
একটা কথা হলো, আমরা তো দিল্লিতে যখন আমাদের যুব রায়কান দিল্লিতে যখন মানে ধর্নায় বসেছিল, আমরা তো গেছিলাম, দেখেছি। বিজেপি এমন একটা গরিব মানুষের কথা চিন্তা করেন। আপনি বলুন না, বাজেটে শ্রমিকদের কথা কি ভেবেছে? কোনদিন ভেবেছে? এর আগের বাজেটও ভাবেনি, এ বাজেটও ভাবেনি। তারা আবার বড় বড় লেকচার মানে। আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসতে বাধ্য এই কারণে, এই গরিব মানুষ একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে মানে বিভিন্ন রকম টাকা, তারা যেহেতু তৃণমূল কংগ্রেস এখানে ক্ষমতা আছে, কিভাবে তাদের ডাউন করা যায়, কিভাবে তাদের পেশা, এরা নাকি আবার মানুষের উপকার করবে। এরা এখনই ওদের আটটা গ্রুপ, এরপরে কি করবে? আমাদের মতো যারা সাধারণ খেটে খাওয়া মানুষ আছে তাদের প্রতি অত্যাচার। কি আপনি এত জায়গায় এত কোটি, অত জায়গায় এত কোটি খরচা করে যাচ্ছেন, কোনো কোথায় রাম মন্দির, কোথায় অমুক, কোথায় তমুক। তারা এই গরিব মানুষ যারা আজকে ওয়েস্ট বেঙ্গলে আজকে যারা একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, এসব টাকাগুলো আপনি আটকে রাখবেন কেন? কেন আমাদের নেত্রীরা আজকে ধর্নায় বসবে না? এই খেটে খাওয়া মানুষের জন্য এরা আজকে ধর্নায় বসবে।
কিন্তু রাম মন্দির প্রতিফলিত হচ্ছে
একটা কথা বলি, রাম সবার, সেই রামকে, ভগবান রামকে নিয়ে রাজনীতি করাটা ঠিক না। মানুষ বুঝে গেছে। যারা আপনারা দেখেন আচার্যরা কি বলছে, নিশ্চয়ই দেখেছেন, টিভিতে দেখা গেছে, তারা কিন্তু মানছে না। এই যে উদ্বোধনটা তারা মানেনি, মানেনি কি? তা ও মানে সামনে লোকসভা ভোট, একটা রাজনীতি করার চেষ্টা করছে, ভাবছে আবার প্রধানমন্ত্রী হব, সে ঘুরে বালি, অত সোজা না। মানুষ বুঝে গেছে, বুঝিয়ে দেবে এবার লোকসভা ভোটে। আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, বনগাঁ লোকসভা ওদের আর নেই। আর ওই শান্তনু ঠাকুর নাকি ঠাকুর ঘরে ঢুকে গেল, আর বেরোতে পারবে না ঘরে।
বিভিন্ন ব্লক থেকে সবাই ওই ধর্নায় যোগ দেবেন। কখন যাচ্ছে?
আমাদের রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কালকে যখন আমাদের নেত্রী নির্দেশ দিয়েছে, তা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় পাঁচ তারিখ মিটিং ডেকেছে। আমাদের ট্রেড ইউনিয়নের যত জেলা আছে সেই জেলার প্রত্যেক সভাপতিকে ডেকেছে। আমাদের রাজ্যের সভাপতি যেভাবে নির্দেশ দেবে সাত তারিখে কখন কিভাবে যেতে হবে, আমরা সেভাবে প্রস্তুত। আমাদের খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমিকরা একদম রেডি, যাওয়ার জন্য রেডি যে আমরা কোন টাইমে যাব। দেখলেন না কত মহিলারা আসলো, জিজ্ঞেস করছিল কোন টাইমে দাদা, টাইমটা কটা? আমি বললাম রাজ্যের থেকে যখন আমাদেরকে বলবে এই টাইমে আসতে, আমরা ঠিক সেই টাইমে আমরা পৌঁছে যাব। এটা ব্যাপারটা ভাবতে হবে। এই যে একশো দিনে গরিব মানুষের টাকা, এই যে টাকাগুলো আটকে, তার জন্যে গরিব মানুষরাই আগে যাবে, আমাদের নেত্রীর কাছে আগে যাবে তারা।
একটা জিনিস।
কথা বলি, এটা খুব আনন্দেরই ব্যাপার। কিন্তু আমাদের নেত্রী যেভাবে আমাদেরকে, আমরা এই ট্রেড ইউনিয়ন করি, এই যে আমাদের মহিলা এক ডাকে দশ থেকে বারো তেরো হাজার লোক চলে আসে এক ডাকে। কারা আসে এরা? বেশিরভাগ বিড়ি শ্রমিক, বেশিরভাগ বিড়ি শ্রমিক। তারা বিড়ি না বাঁধলে তাদের খাওয়া জোটে না। অথচ তারা যখনই মিটিং ডাকি যে কোনো ব্যাপারে, একদম আপনারা দেখেছেন এই কদিন আগেও একটা মিছিল করলাম, সে মিছিলে নাইনটি পার্সেন্ট মহিলা। তাই মহিলারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ডাকে ভালোবাসে। তা আমি আজকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছি, বা আমাকে দল ক্ষমতায় দিয়েছে যে না ও থাকুক, ও ট্রেড ইউনিয়নটা দেখুক, আমার গর্ববোধ হচ্ছে। তা তারা দেখলেন একের পর এক আসছে, কেন? ভালোবাসা। আমরা আমাদের নেত্রী যেভাবে শিখিয়েছে ঠিক তারা সেই জায়গাটা বুঝেছে। বিজেপি যাক, সিপিএম যাক, কংগ্রেস যাক, তাদের বাড়িতে আপনারা নিশ্চয়ই দেখেছেন কদিন আগে, কিছুদিন আগে এই যে শান্তনু ঠাকুর আর জেলা সভাপতি একজন ট্যাংরাই গেছিল, তাড়া করেছিল মহিলারা। কেন? এই ভাউতার জন্য। ভাউতা দেয় খালি, দেখা যায়নি তো এর আগে, এখন লোকসভা এসছে বলে এখন দেখা যাচ্ছে। কি করেছে একটা, সেদিনকে মাইকের একটু শুনলাম নাকি ওই চলন্ত সিঁড়ি করেছে, সে চলন্ত সিঁড়ি খায় না মাথায় দেয়, আমার জানা নেই, এই বনগাঁ স্টেশনে। সেটাই কি একটা কাজ হয়ে গেল? আর গরিব মানুষের জন্য কোনো কাজ নেই? মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো হাজার দিচ্ছে, এখন তোমরা কি বলছো শুভেন্দু অধিকারী দু হাজার দেবো। কেন বাবা? তুমি তো শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে ডাকতে, এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি দিচ্ছ, লজ্জা করে না তোমার? নিজে ইডি সিবিআইতে বাঁচার জন্যে বিজেপিতে গিয়েছে। আমি তো বলছি আমাকে বিজেপিতে, আমাকে ইডি ডাকুক, বাড়ির প্লাস্টার করে দিয়ে আসতে হবে। আমার বনগাঁর লোক দেখে দেখেছে আমার বাড়ি কি আছে। আর আমার বাবা ঘর লোকের বাড়ি বাড়ি ছানা দিত আর দুধ বেচত সকালবেলা। আমি তার ছেলে, একটা চাষির ছেলে, তার এর বেশি আশা করতে চাই না আমরা। ওসব উড়ন্ত পাখি এসে কি বলবে না বলবে আমরা জানি। আজকে দেশটাকে শেষ করে দিল। এটা জ্যোতিবাবু বলে গেছিল উননব্বই সালে কি নব্বই সালে, এই আর এস এস আর বিজেপিকে রুখতে হবে, নাহলে ভারতবর্ষ শেষ হয়ে যাবে। ঠিক তাই, সেটাই প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাকে আমি ধন্যবাদ জানাই, তিনি সেই সময় বলেছিল সব দলকে এদেরকে রুখতে হবে, সেটা আজকে খেটে গেল। সিপিএম ভাবছে কি, ও বিজেপি আমার বন্ধু, ভুল ভুল, দেশটা চলে গেল। দেখছেন না সব চলে যাচ্ছে, চাকরি, রেলে কত চাকরি ছিল সব কোথায় চলে গেল, আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিল, তখন টিকিটের দাম ক টাকা ছিল আর এখন কত টাকা, ভাবতে হবে। অতএব দেশটাকে বেচার জন্যে ওরা এসছে। ওরা দিল্লি পার্টি অফিসে শুরু করে সারা জায়গায় কোথায় না কি করছে, কি না করছে, একটা একটা কোটি কোটি হাজার হাজার কই গরিব মানুষকে বলেছিল তো, আমি যদি ক্ষমতায় আসি মাসে দু হাজার এই দুশো কোটি লোকের চাকরি দেবো, দু হাজার কোটি চাকরি দেবো, এরকম একটা বলেছিল।
দু কোটি লোকের বছর।
দু কোটি টাকা লোকের বছরের চাকরি, কই কত কোটি লোকের চাকরি দিয়েছে। এই যে ভাওতাবাজি, এরকম ভাওতাবাজি আর গায়ের জোর, এখনই আটটা গ্রুপ, তার গায়ের জোর কি? তাহলে ক্ষমতা এলে এরা কটা গ্রুপ হবে? সাধারণ গরিব মানুষের পরে কী অত্যাচার হবে? এটা বুঝে গেছে মানুষ, মানুষ বুঝে গেছে। মানুষ ওই ভাওতাবাজি দিলে আর ভোট দেবে, ভাওতাবাজিতে আর ভোট পাবে না, মানুষ বুঝে গেছে। ওরা অটোমেটিকলি একটা বনগাঁ টাউনেই বলছে, একটা মিছিল করে দেখান না যে মানুষ ওদের পাশে আছে কি আছে। মাইকে হাইলাইট হওয়ার জন্য অনেক অনেক কিছু বলে, আমি একটু হাইলাইট হবো, টিভিতে আমাকে দেখাবে, এটা হাইলাইট। আমরা হাইলাইট হতে চাই না, আমরা সাংগঠনিক আস্তে আস্তে সংগঠন কীভাবে করতে হয় সেটাই চাই। এই মানুষের দূরে দূরে যাই কেন, এই একটাই কারণ, মানুষকে বোঝাই যে আপনারা কাকে, এই সেদিনকে আমার ওয়ার্ডে আমি একটা কথা বলি, আমার ওয়ার্ডে ছিয়াশি জন নতুন ভোটার হয়েছে। আমি প্রত্যেককে ডেকেছি, প্রতি বাড়ি বাড়ি খবর দিয়েছি, এসছে পার্টি অফিসে এসছে, প্রত্যেককে একটা মিষ্টির প্যাকেট, একটা গোলাপ ফুল। সেখানে কি বলেছি আমি তো বলতে পারি তৃণমূলকেই ভোট দেবে, তা বলে দিতে হবে। আমি যে আপনারা নতুন ভোটার, আপনারা যারে মনে করবেন ভোট দেবেন, কংগ্রেসকেও দিতে পারেন, সিপিএমকেও দিতে পারেন, বিজেপিকেও দিতে পারেন, আপনাদের যাতে মন চাইবে, যার কাজ ভালো দেখবেন তাকে ভোটটা দেবেন।
তো এর বেশি কি? এটাই তো ঘটনা। আমি যদি কাজ করি আমাকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দেবে, অত সোজা? যে মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরে বামফ্রন্টকে সরিয়েছে, হট করে সোজা বলে সোজা? আমাদের যুবরা আইকন খাটছে না, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে যুবর আইকন কি, ওই ভয়টাই পেয়ে গেছে, ওই ভয়টা এখনও পাচ্ছে। হ্যাঁ, অন্যায় কিছু করলে যে যে কেউ অন্যায় করে থাকে, আইন আছে, আইন আইনের পথে চলবে।